অনেক দিনের একটা ইচ্ছে ছিল, আশা ছিল যে এই গঙ্গাসাগর মেলায় যারা যান তাদের সঙ্গে একটু দেখা করে কথা বলবো এবং বিশেষ করে নাগা সন্ন্যাসীদের সঙ্গে একটু দেখা করব, তাদের মনোভাব জানবার চেষ্টা করব। তা গতকাল বিকালবেলা হাঁটু দুটো বিরোধিতা সত্ত্বেও আমি মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ল। আমার মেয়ে উপাসনা, ও আমায় সাহায্য করবে, করছেও বটে। মল্লিক ফটক পেরিয়ে জিটি রোডে এসে কয়েকটা কম্বল কিনল। সেখান থেকেই শিবপুরের একটি মিনি বাসে উঠে আমি চলে এলুম আউটরাম ঘাটে। সেখান থেকে পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস করে আমি নাগা সন্ন্যাসীদের সঠিক ক্যাম্পটি বুঝতে পারলাম। সেইখানে আমি নাগা সন্ন্যাসীদের ক্যাম্পে গিয়ে দেখা করল। এখন আমার নাগা সন্ন্যাসী দর্শন ও তাদের কথা শোনা, সংসারের সুখ ছেড়ে কেন তারা এই রাস্তায় এসেছেন, তারা কি পাবো বলে, তাদের ত্যাগ তিতিক্ষা, ধর্ম পালন, সমস্ত কিছুর মাধ্যমে আমার ধারণা একটা কিছু কল্যাণকর কাজে তাদের আত্মবিনিয়োগ। কারণ তারা সর্বস্ব ত্যাগ করেছে নিজের বসনটি পর্যন্ত। কিসের জন্যে? কোন গুরু দায়িত্ব তাদের ওপর রয়েছে বা তারা কি করতে চান? এই প্রশ্ন আমার মনের মধ্যে হয়েছে। আমি সেই জন্যেই সরাসরি নাগা সাধু দর্শনে গেছিলাম। জীবনে এই প্রথম আমি নাগা সন্ন্যাসী দেখলাম।
আমি এগিয়ে গেলুম, একজন নাগা সন্ন্যাসীর সঙ্গে কথা বললুম। ধারণা বা জিজ্ঞেস করার যে প্রশ্ন আমার মনে তৎক্ষণাৎ উপস্থিত হয়েছিল, কেন তারা গৃহত্যাগ করেছেন, কেন তারা এই সন্ন্যাস জীবন যাপন করছেন, কেনই বা তারা সর্বস্ব ত্যাগ করেছেন, কি কাজে নিজেদের ব্যাপৃত রেখেছেন বছরের পর বছর। সন্ন্যাসীটি আমার মাথায় একটি দণ্ড ঠেকিয়ে আমায় আশীর্বাদ করলেন। আমি তার হাতে আমার মেয়ে এবং আমি যে কম্বল কিনে নিয়ে গিয়েছিল সেটি তার হাতে তুলে দিলুম। তিনি বললেন দক্ষিণা। আমি বললুম অসম্পূর্ণ কাজ তো আমি রাখবো না। আমি তাকে দক্ষিণা দিলুম। জানতে চাইলুম তার ত্যাগ, তিতিক্ষা এবং ধর্ম দর্শন সম্পর্কে। অল্প কিছু কথা হলো, কিন্তু এই যে দর্শন, এটা আমার কাছে একটা বড় রকমের প্রাপ্তি। তিনি হাসি মুখ করে আমায় যে সমস্ত কথাগুলো বললেন, আমি তা অনুধাবন করার চেষ্টা করলুম। আরও একটা জিনিস আমি লক্ষ্য করলুম, সেটা হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সজ্জন থেকে সাধারণ মানুষ পর্যন্ত এসে উপস্থিত এই গঙ্গাসাগর মেলায়, এবং আমাদের এই পশ্চিমবঙ্গে কপিল মুনির আশ্রমে সকলেই পুজো দিয়ে দিতে চান। তারা বলছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই যে তাদের মনের যে অনুভূতি, তাদের যে বক্তব্য, সেইগুলো আমি সরাসরি শুনতে পাচ্ছি। বিভিন্ন ক্যাম্প তৈরি হয়েছে, বিভিন্ন প্রদেশ থেকে আসাও বিভিন্ন প্যান্ডেল বেঁধে বিভিন্ন ক্যাম্প তৈরি করা হয়েছে। তার মধ্যে ছোট ছোট ক্যাম্পেও ছোট ছোট সাধু ঋষিরাও রয়েছেন, আবার বড় বড় প্যান্ডেলও সাধু সাধারণ মানুষ সবাই আছেন।
অফুরন্ত চা তৈরি হচ্ছে, ঢালাও দেয়া হচ্ছে, সকলেই মেলায় যারা এসছে সকলেই সেই চা পান করছে। এরকম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, অনুসন্ধান কেন্দ্র রয়েছে। বাচ্চা ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়ার জন্য বাপ মা আকুল। অনুসন্ধান কেন্দ্র থেকে সেই সমস্ত ঘোষণা হচ্ছে, তারা এসে যেন ছেলেটিকে নিয়ে যায়। এ এক অপূর্ব সমন্বয়ের জায়গা। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর কথায়, গঙ্গা তুমি কোথা হইতে আসিতেছ? মহাদেবের জটা হইতে।